এই, এই, থামো এটা। এই, থামো এটা এখানে। এই, এই ভাই, থামান না রে ভাই এটা। এটা কি হয়েছে এটা? ভাই, আপনাদের খুব সুন্দর দেখা যাইতেছে, মানে এটা অনেক সুন্দর লাগতেছে। মানে এই যে, এই যে, এই যে, এই যে লাগে গেছে, এই লাগে গেছে ভাই, এমনি এই যে। ভাই, রিকোয়েস্ট, রিকোয়েস্ট, ভাই, রিকোয়েস্ট করতেছি ভাই, ভাই, রিকোয়েস্ট করতেছি। ভাই, রিকোয়েস্ট করতেছি ভাই, এটা খুবই উইয়ার্ড দেখাচ্ছে, মানে এটা মনে হচ্ছে যে ভাই, এটা খুবই উইয়ার্ড মনে হচ্ছে। ভাই, এটা দৃষ্টিকটু মনে হচ্ছে ভাই, এটা খুবই দৃষ্টিকটু দেখা যাচ্ছে, খুবই দৃষ্টিকটু। ভাই, সিচুয়েশন যাই হোক, কথা বলার পরিবেশ থাকা উচিত ভাই। এটা খুবই দৃষ্টিকটু দেখা যাচ্ছে, ভয়াবহ দৃষ্টিকটু।
ভাই, আমরা বসে যাই, বসে যাই।
এটা খুবই দৃষ্টিকটু দেখা যাচ্ছে ভাই, এটা নিয়ে, এটা দৃষ্টিকটু দেখা যাচ্ছে ভাই, এটা নিয়ে আপনি আমাদেরকে ভাই, এটা নিয়ে এই শোনেন ভাই।
ভাইয়েরা আমার, আপনারা ধৈর্য ধরে নিজ নিজ আসনে বসে যান। বিশৃঙ্খলা সৃষ্টির পায়তারা চলছে, আমাদের মধ্যে দুষ্কৃতিকারীরা প্রবেশ করেছে। আপনারা দয়া করে ধৈর্য ধরে বসে যান। আপনারা কেউ ধৈর্য হারা হবেন না। আপনারা শুরু থেকে, বিপ্লবের শুরু থেকে আমাদের সাথে যেভাবে ছিলেন, আমরা আশা করব আপনারা সেভাবে সহযোগিতা অব্যাহত রাখবেন।
প্রিয় উপস্থিতি, আমরা
ভাইয়েরা, প্লিজ, আমরা একটু ধৈর্য ধরি, ধৈর্য ধরে আমরা আমাদের মত স্বাধীনতা প্রকাশ করি। নিজেদের মধ্যে ভুল বুঝাবুঝির সুযোগ কাউকে না করতে দিই। ভুল বুঝাবুঝি হবে, কিন্তু এই ভুল বোঝাবুঝিকে কেউ যেন পুঁজি করে, এই ভুল বোঝাবুঝিকে পুঁজি করে আমাদের মধ্যে ডিভাইডেড এন্ড রুল প্লে করতে না পারে।
হ্যালো, আচ্ছা ভাই, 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 আমি রিকোয়েস্ট করতেছি, ভাই, আমি রিকোয়েস্ট করতেছি, আমি রিকোয়েস্ট করতেছি ভাই, ভাই, আমি রিকোয়েস্ট করতেছি আপনাদের। এটা খুবই ওয়ার্ড দেখা যাচ্ছে। আমরা আপনাদের এখানে আসছি, এটা যদি এখানে রাফি চলে গেছে, ভাই শুনেন, ভাই প্লিজ, ভাই প্লিজ, আমি রিকোয়েস্ট, কথা বলেন, আগে বসেন না, আগে বসেন, আগে বসেন ভাই, আগে বসেন ভাই, একটা বসেন আগে ভাই, ভাই একটু রিকোয়েস্ট, সবাই একটু বসুন, বসুন সবাই। ভাই, ভাই, ভাই রিকোয়েস্ট করছি ভাই, এটা খুবই উইয়ার্ড দেখা যাচ্ছে এবং আলটিমেটলি এটা নেতিবাচক একটা প্রভাব আপনার বিশ্ববিদ্যালয়ের নামের সাথে যাবে। সিম্পল। ভাই, আমরা এগুলো নিয়ে কথা বলতে পারি, আমরা এটা নিয়ে কথা বলার পরিবেশ আছে। ভাই, আপনারা জাস্ট বসেন ভাই, ভাই আপনি একটু বসেন। এই যে, এই যে, এই যে, এই যে লাগে গেছে, এই লাগে গেছে ভাই, এমনি এই যে, এই যে ভাই রাফি চলে গেছে, ভাই রাফি চলে গেছে। এই যে ভাই শুনেন, এই ভাই, এই এটা কি একটা পরিভাষা হলো ভাই? এই যে ভাই এটা কি হলো ভাই? এটা ভাই ইচ্ছাকৃত ভাবে যদি আপনি এটাকে আরো বেশি ডিসমেন্টেল করতে চান করতে পারেন, এটা আপনাদের ইউনিভার্সিটিতে ক্রেডিট যাচ্ছে, ও লাভ হয়েছে কি? এই যে এই যে ভাই, এ ভাই, এই, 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 থামো এটা, এই, থামো এটা এখানে। এই, এই ভাই, থামান না রে ভাই এটা। এটা কি হয়েছে এটা? ভাই, আপনাদের খুব সুন্দর দেখা যাইতেছে, মানে এটা অনেক সুন্দর লাগতেছে। মানে আপনাদের ইউনিভার্সিটি মোটামুটি বলা যায় একদম একদম এক্সাম্পল হয়ে থাকবে, একটা এক্সাম্পল হয়ে থাকবে। ভাই, আপনি চুপ। এই ভাই, এই। এ ভাই, এই, এগুলা কি হইতেছে? এ ভাই।
এইটা ঠিক আছে, এইটা ঠিক আছে।
ভাই, আপনারা দয়া করে বসেন। ভাই, আপনারা দয়া করে বসেন। আপনারা দয়া করে বসেন।
চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের সকল শিক্ষার্থী এখান থেকে সরে যান। চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের সকল শিক্ষার্থী এখান থেকে সরে যান। যদি এখানে কোনো ছেলে থাকে, তাহলে থাকবে বহিরাগত। আমরা চট্টগ্রাম আব্দুল্লাহ, আব্দুল্লাহ সরো। এরা মারামারি করুক, এরা মারামারি করুক, এরা কি চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে এসে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের নাম খারাপ করতে চাইবে। এখানে বিশ্ববিদ্যালয়ের ছেলেরা সরে যান। কারা কারা আমরা চিহ্নিত করতে চাই? সরেন, সরেন, সবাই সরেন, সরে যান, সরে যান, সরে যান, সরে যান, সরে যান। বিশ্ববিদ্যালয়ের নাম খারাপ করতে দেওয়া যাবে না ভাই।
প্লিজ, আমাদের বিশ্ববিদ্যালয়ের স্টলে বসে পড়ুন, আপনারা দাঁড়াবেন না, প্লিজ।
প্লিজ, শান্ত হন, পরিস্থিতি শান্ত রাখুন, আমরা কথা বলবো, ঝগড়া করবো না। কথা বলুন সবাই, হাত তুলবেন না। ভাই, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের সকল শিক্ষার্থী যে জায়গায় আছে সেই জায়গাতে বসে পড়বেন। আমরা বসবো, আমরা কথা শুনতে আসছি, আমরা কথা বলতে আসছি, আমরা ঝামেলা করতে আসি নাই। আমরা যে জায়গায় আছি চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী সেই জায়গাতেই বসবো। এটা একটা এক্সাম্পল হয়ে থাকবে।
আমরা এখানে বসে পড়েছি, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের সকল শিক্ষার্থী বসে পড়েছি। যাদেরকে দাঁড়ানো দেখা হবে, আমরা ভাববো সে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের স্টুডেন্ট না।
হাসান ভাই, হাসান ভাই, প্লিজ বসুন সবাই। হাসান বসে, সবাই প্লিজ বসুন। আমরা শান্তি শৃঙ্খলার সাথে হচ্ছে কি প্রোগ্রাম শুরু করছি, শান্তি শৃঙ্খলার সাথে প্রোগ্রাম শেষ করব। আমরা ডায়লগের ভাষায় কথা বলবো, হাত তুলবো না কেউ কারো হাত গায়ে, প্লিজ। কেউ কাউকে ট্যাগ দিবেন না। ট্যাগের ভাষায় কথা বলতো আওয়ামী লীগ, আমরা সবাই বাংলাদেশি, we are Bangladeshi, please ট্যাগের ভাষায় কেউ কথা বলবেন না।
আজকে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের সমাজ বিজ্ঞান অডিটোরিয়ামে যে দৃশ্যটি আমরা দেখেছি, সেটা কখনোই চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের ছাত্রদের কোনো কাজ হইতে পারে না। চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের রাজপথে দেখায়, ঘরের মধ্যে বিভাজন তৈরি করে না, এই এক্সাম্পল তৈরি করে না। আজকে আমরা শান্তিপূর্ণভাবে, আমাদের মেহমান আসছে ভাই, আমরা বারবার ভুলে যাই আমাদের অস্তিত্বের কথা। আমরা এই জায়গায় কোনো একটা কথা বলতে পারি নাই, আমরা শহরে গিয়ে আন্দোলন করছি। আজকে এসে আমরা স্বাধীনতার পরে গিয়ে আমরা নিজেদের মধ্যে ঘরের মধ্যে দলাদলি করবো ভাই, এটা কোনোভাবে সম্ভব? বিশ্ববিদ্যালয়কে আমরা সারা বিশ্বের বুকে উজ্জ্বল করতে চাই, কিন্তু তার আগেই দেখেন আমাদের অবস্থা। সুতরাং আমাদের মেহমানরা আসছে, মেহমানদের সম্মানার্থে আমাদের সাংবাদিক ভাইরা আছে, আমাদের বোনেরা আছে, আমরা একটু শান্তশিষ্টভাবে বসি। আমরা আলোচনা করতে চাই, আলাপ দিতে চাই। আলাপের মধ্যে তর্ক এবং বিতর্ক হবে, সেই তর্ক বিতর্ককে আমরা মেনেই আজকের এই ধরনের আলোচনা সভায় আমরা যোগ দিয়েছি। এবং এই ধরনের তর্ক বিতর্ক আলাপের মধ্য দিয়েই একটা নতুন সিস্টেম তৈরি হবে। সেই নতুন সিস্টেমটাই বাংলাদেশের ভবিষ্যৎ গঠনে কার্যকর ভূমিকা পালন করবে। এবং আমরা সেই তর্ক বিতর্ক আলাপটাকে প্রাধান্য দিতে চাই, কিন্তু আমরা কোনো ধরনের সহিংসতাকে প্রাধান্য দিতে চাই না। এবং যে সহিংসতাটা ছড়াবে এবং ছড়ানোর জন্য উস্কানি দিবে, তাদেরকে আমরা প্রবলেমেটিক মনে করেছিলাম, প্রবলেমেটিক মনে করছি, এবং তাদেরকে সাধারণ ছাত্ররাই প্রতিহত করবে। ধন্যবাদ।
আচ্ছা ভাই, একজন একটা কথা বলছে, এটা যদি শোনার মানসিকতা আমার না থাকে, এটা কথা না বলে যদি আমার হাত চলে যায়, তাহলে আপনার শেখ হাসিনা যা করছে, কথা না বলে গুলি চালাইছে, ওই পাওয়ারটা ওনার ছিল। আপনার তো হাতে তো গুলি থাকলে আপনি গুলি চালাই দিতেন। শুধুমাত্র আপনার হাতে গুলি নাই বলে আপনি গুলি চালাইতেছেন না, আপনার হাত আছে বলে আপনি হাত চালাই দিচ্ছেন। তাইলে পার্থক্যটা আর কই রইল?
ভাই, 2 ঘন্টা, 3 ঘন্টা, 8 ঘন্টা ডিবেট হইতে পারে, কিন্তু এটা তো যে পর্যায়ে গেছে, এটা কোনো সিভিল সোসাইটির, আমি ভাবতে চাই না এই সিচুয়েশনটা একটু আগে হয়েছিল। ভাই, এটা বাদ।
বাদ ভাই, বাদ।
ভাই, ভাই, দুই ধরনের সিচুয়েশন হয় ভাই, দুই ধরনের সিচুয়েশন আছে ভাই। ভাই,
প্লিজ, আমি একটা কথা বলছি, প্লিজ শুনেন। আপনাদের কারো কোনো বক্তব্য থাকলে হাতটা রেজ করবেন। আমরা ফার্স্ট প্রায়োরিটির ভিত্তিতে তাকে মাইক দিব, তারপর তার বক্তব্য আমরা শুনবো। সবাইকে একটা টাইম লিমিট দেওয়া হবে, প্লিজ ক্যাওটিক সিচুয়েশন ক্রিয়েট করবেন না।